আরে তোর সারাদিন খালি ফোন টিপা আর বন্ধুগুলোকে আড্ডা দেওয়া। আমি যে রোদে পুরে কাজ কামগুলো করি কার জন্য? তোর জন্যই তো। তোর তো কোনো গুরুত্বই নাই।
হ্যাঁ, কি যে ইনকাম করো আর কি যে কষ্ট করো দেখি তো, সারাদিনে কামাই মাত্র তিনশো টাকা। তিনশো টাকা দিয়ে আমার শখ পূরণ তো দূরের কথা, আমার বন্ধুরা যেভাবে খরচ করে এইভাবে যদি খরচ করি আমার তো তিন বেলার হাত খরচে যাইবো না। আবার বড় বড় কথা কও,
তোর শখ আর কি পূরণ করবো? তোর যে এত বড় করছি, খাওয়াইয়া পড়ায় মানুষ করছি, এটাই তো বেশি।
একবারে কি যে কইরা ফালাইছো। আমার বন্ধুগর বাপ মা করে কত কিছু কিনা দেয়, কত শখ আহ্লাদ পূরণ করে, আর তুমি যে তিনশো টাকা ইনকাম করো আমার কোনো শখ আহ্লাদই পূরণ করতে পারো না। শখ আহ্লাদ পূরণ করতে পারবা না, জন্ম দিছো কিসের জন্য?
তোর লাগে এত কষ্ট করি, রোদ বৃষ্টিতে ভিজে পুরে কাম করি, এত পরিশ্রম করি, আজকে তুই আমার এই কথা কইতে পারলি? আচ্ছা যাই হোক, তিনশো না দুইশো না, তুই আজকে দিনের মধ্যে আমার পঞ্চাশ টাকা ইনকাম করে দেখা।
<laughs> মাত্র পঞ্চাশ টাকা? তুমি থাকো, আমি তোমার পাঁচ হাজার টাকা ইনকাম করে দেখামু।
আচ্ছা যা যা।
আ জুতার মধ্যে দিই প্যারাক মারা। আব্বা এই জুতা পরে কেমনে, কয়টা যে সেলাই দেওয়া আল্লাহ ভালো জানে। আমি এই অল্প সময় এই জুতা পরে হাঁটতে পারতাছি না, আর আব্বা সারাক্ষণ এই জুতা পরে থাকে।
ওই শুন, এই পিলার দুইটা ওই সাইডে সরাবি আর ওই জায়গাটা পরিষ্কার করবি। কাজ চালু চালু করিস, কাজে দান ফাঁকি দিস না।
আচ্ছা আচ্ছা কন্ট্রাক্টর সাহেব, আমরা কাজ ঠিক মতোই করতেছি, আপনি কোনো টেনশন করেন না। ওই চল।
আরে ওই তো রাস্তার কাজ করতেছে, দেখি যাই তো। ভাই ভাই শুনেন, আপনারা জেনে কাজ করতেছেন, আপনার ঘরে নাকি নতুন কোনো লোক নিব?
হ ভাই, একজন তো লোক নিব, পাশে কন্ট্রাক্টর আছে, আপনি কন্ট্রাক্টরের লগে কথা বলেন।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে কথা বলতেছি।
হ্যাঁ বস, কাজ ঠিকঠাকই চলতেছে, আপনি কোনো টেনশন করেন না। দুইজন কামে লাগাইছি, আরেকজন লাগবো। আচ্ছা বস, পরে কথা বলতেছি, রাখেন। কিছু বলবি?
শুনলাম আপনার ঘরে এনে নাকি নতুন একজন লোক নিবেন, আমি কাজ করতে চাই, আমারে কি নেওয়া যাবে?
হ্যাঁ নেওয়া যাবো, তুই ওদের লোকের কাজ কর।
কাজ তো করবো ঠিক আছে, কিন্তু দিন কয় টাকা হাজিরা দিবেন?
ওরা তো পুরাতন লোক, ওদেরকে তিনশো করে দেই, যা তোরে দুইশো করে দিমনি।
হ্যাঁ এটা আপনি কইলেন কি? আমার তো বয়ে থেকে দিন পকেট খরচই পাঁচশো টাকার উপরে জায়গা, আর আপনি দুইশো টাকা কেমনে দিতে চান? সারাদিন কত কষ্ট করা লাগবো, এই পিলার নাকি সরান লাগবো ধাক্কায়া, আর মাত্র দুইশো টাকা দিবেন, আপনার কামই করবো না।
যা, তোর কাম করা লাগবে না, তুই বাইর যেয়ে ঘুমাগা। আইছে কোন জায়গার কোটিপতি।
এই শরবত লাগবো, শরবত, ঠান্ডা ঠান্ডা, মধু মধু, রসমালাই।
উনি শরবত ব্যস্ত আছে, দেখি যাই তো কোনো ব্যবস্থা করতে পারে নাকি।
মামা শরবত লাগবো নাকি?
না মামা শরবত লাগবে না, আইছিলাম একটা দরকারে।
কি দরকার মামা কন?
আপনার এখানে কি কোনো কাজ টাজ করা যাবে? এই ধরনের আমি আপনার শরবত বেচে দিলাম।
না না, আমার এখানে কোনো লোক লাগবো না, এমনিতে ব্যবসার অবস্থা খারাপ, লোক নিলে বেতনই দিতে পারবো না, যাও এখান থেকে।
সকালে খালি পেটেই বের হয়ে পড়েছিলাম, ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে পকেটে টাকা না থাকা সত্ত্বেও সামনে থাকা হোটেলে ঢুকে পড়লাম।
ভাই কি খাবেন?
ভাই পরাটা খামু।
আচ্ছা ভাই আপনি থাকেন, আমি লই আইতাছি। এই লন ভাই, এইবার খান।
খাইলাম তো, কিন্তু আমার কাছে তো টেহা নাই, এখন কি যে করি।
এই ভাই খারান, পরোটা তো খাইলেন, বিল কই? বিল দেন।
ভাই আমার কাছে তো টেহা নাই।
টাকা নাই মানে? তাহলে খাবার খাইলি কে?
ভাই আমার প্রচুর খিদা লাগছিল, হেল লেগে খাইছি ভাই।
তুই কি আমারে বোকা চন্ডমেন্ড পাইছস? টাকা নাই আবার খাবার খাইলি। তোকে মতো কত পাপি আহে খাউন খাই কিন্তু টাকা দেয় না। তোর কাছে যেহেতু টাকা নাই তাহলে সব কাজ করে দে। চল চল, গ্লাসগুলো আগে মাজবি। এই যে এই জায়গায় অনেকগুলো গ্লাস ময়লা হয়ে আছে, তুই সবগুলো ধো।
আচ্ছা আচ্ছা ভাই দুইটাছি ভাই। বাড়িতে থাকতে এক গ্লাস পানি পর্যন্ত নিজের আইনে খাওয়া লাগতো না, আর এই জায়গায় আমার পরিস্থিতির কারণে আজকে গ্লাস দেওয়া লাগতেছে। হাই হাই আমি এটা কি করলাম, গ্লাস দিয়ে ভাঙ্গা লাইলাম।
কি রে, তুই খাউন খায় টাকা দিলি না, আবার গ্লাসও ভাঙলি। যা, তোরে জানি আর চোখের সামনে না দেখি। আরে হোটেলের আশেপাশেও জানি তোরে না দেখি।
এই কখন ধরে গাড়ি স্টার্ট দিবার চেষ্টা করতেছি, গাড়ি স্টার্ট হইতেছে না। দূর, গাড়িটা ধাক্কা দিলে স্টার্ট হবো। দিহি কারো কাছ থেকে হেল্প নেই। শালার এইসব ঝামেলা আর ভাল লাগে না। ভাই আমার গাড়িটা না নষ্ট হইছে, একটু ধাক্কা দিয়ে দিবে।
ভাই ধাক্কা দিয়ে দিমু ঠিক আছে, কিন্তু এই ধাক্কা দেওয়ার বিনিময়ে আমার একশো টাকা দেওয়া লাগবে।
ভাই আমি বিপদে পড়ছি, আপনি আমার কাছে টাকা চাইতেছেন, আপনার কি মানবতা বলতে কিছু নাই? যাই হোক, বিপদে যেহেতু পড়ছি তাহলে আর কি করার, লন।
ঠিক আছে চলেন।
কি রে, এতক্ষণে তোর আসার সময় হলো? বস।
তুমি তো আমারে কইলা আমি টাকা ইনকাম করতে পারবো না, টাকা ইনকাম করা কষ্টে, রোদ বৃষ্টি জ্বর সহ্য করতে হয়। কই কিছুই তো হইলো না আমার, আমি ইনকাম করলাম না। আমি প্রথমে পাঁচ হাজার টাকা ইনকাম করছি, রেস্টুরেন্টে যাই খাইছি, খাওয়ার পরে যে একশো টাকা পাচ্ছে। আমি সারাদিন এত কষ্ট করে এই টাকাটা ইনকাম করলাম, অনেক কষ্টের ফল, আর তুমি এই টাকাটা ফালাই দিলা।
এ চুপ কর, আমি ভালো করে জানি তুই টাকা কেমন ইনকাম করছস। তুই যারে বিপদে ফালাই টাকা নিছস না, হ্যাঁ আমি ভালোভাবেই চিনি, হ্যাঁ আমারে সব কইছে। এখন তুই আমার চোখের সামনে থেকে সরে যা।
আব্বা আব্বা আমি আসলে বুঝতে পারিনি টাকা ইনকাম করা কষ্টের বাস্তবতা এত কঠিন। আমি না বুঝা তোমার এত অবহেলা করছি, অপমান করছি। আব্বা তুমি আমার মাফ করে দাও আব্বা।
আব্বা, মাফ করে দাও আব্বা।
আচ্ছা যাই হোক, বাদ দে, যা হবার হইছে। যখন বাপ হবি তখন বুঝতে পারবি টাকা ইনকাম করা কত কঠিন। কোনো পিতাই জানা সন্তানের খারাপ হোক, কিন্তু কি করার, আমরা সবাই বাস্তবতার কাছে হেরে যাই। যাই হোক চল, এখন দুইটা খাবি, সারাদিন ধরে কি খাইছস না খাইছস।
বাবারা হলো মোমবাতির মতো, নিজে জ্বলে সবাইকে আলোকিত করে। এটা তখনই ভালোভাবে বোঝা যাবে যখন বাবা নামক বট গাছটা আর থাকবে না। তাই থাকতেই মূল্যায়ন করুন। সামান্য অপ্রাপ্তির কথা না ভেবে শত শত প্রাপ্তির কথা ভেবে আমাদের খুশি থাকা উচিত।